আমরা আজ আসলে কথা বলতে যাচ্ছি যে আমাদের যে স্বাধীনতার যে ৫৩ বছর হয়ে গেল ২০২৪ সালের মধ্যে, আসলে এই ৫৩ বছরের মধ্যে আমাদের পাকিস্তান থেকে আলাদা হওয়ার জন্য যে মুখ্য উদ্দেশ্যগুলি ছিল, এই উদ্দেশ্যগুলি কি আদৌ কি অর্জিত হয়েছে কিনা আমরা খেয়াল করলেই দেখব যে আসলে আমাদের এই উদ্দেশ্যগুলি অর্জিত হয়নি। কথা হচ্ছে কিভাবে হয়নি? আমরা যখন পাকিস্তানিদের অধীনে ছিলাম তখন আমরা ঐক্য বা আমরা যেটাকে সমতা বলে থাকি সেই জিনিসটি আসলে অর্জিত হয়নি এবং যে সাম্যের দেশ গড়ার অঙ্গীকার করা হয়েছিল সেই সাম্যের দেশ আসলে গঠন করা হয়নি। এছাড়াও আমরা দেখি যে ন্যায্য বিচারের জন্য যে রাষ্ট্রের মধ্যে যে ব্যবস্থা থাকে সেই ন্যায্য বিচারও তখন পাওয়া হয়নি, যার কারণে বাঙালিরা বা আমাদের পূর্ব বাংলার এই অঞ্চলের মানুষরা তাদের এই তিনটি মূল উদ্দেশ্যকে সামনে রেখেই তারা সশস্ত্র সংগ্রাম করেছিল দীর্ঘ ৯ মাস। কিন্তু সেই দীর্ঘ ৯ মাসের যে আমাদের যে মুখ্য উদ্দেশ্যগুলি ছিল, আমরা যে উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের জাতি যুদ্ধ করেছিল, আদতে আমাদের সেই উদ্দেশ্যগুলি হাসিল হয়নি। তা আমরা পরবর্তীতে দেখেছি যে বিভিন্ন সরকার আসলে ক্ষমতায় আসছে এবং ক্ষমতার পালাবদল হয়েছে এবং সকলেই আসলে উন্নয়নের যে ফুলঝুরি ছড়িয়েছেন, আসলে উন্নয়ন কাদের হয়েছে? প্রকৃতপক্ষে দেখা যায় এই উন্নয়ন আসলে গণ মানুষের উন্নয়ন হয়নি, এই উন্নয়ন হয়েছে শুধুমাত্র একটা শ্রেণীর উন্নয়ন হয়েছে। এখানে তৃণমূল পর্যায়ে যে মানুষ, আমাদের দেশে যে চাষা ভুষা, রিক্সাওয়ালা, কুলি, মজুর, আসলে তাদের কোনো রকমের উন্নতি আমরা চোখে দেখি না। চোখে দেখি না আমরা এই কারণেই যে তাদের আসলে যে ক্রয় ক্ষমতা, তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়নি, বরঞ্চ সময় বাড়ার সাথে সাথে আমরা দেখেছি যে তাদের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে। বিপরীতে আমরা দেখেছি যে সরকারের পৃষ্ঠপোষকতায় বা সরকারের আশীর্বাদ পুষ্ট কীভাবে আমলারা বাংলাদেশের পরিসংখ্যান, অর্থনৈতিক পরিসংখ্যানগুলিকে কীভাবে গোলমাল পাকিয়েছিল এবং কীভাবে ভুল তথ্য আমাদের সামনে উপস্থাপন করা হয়েছিল এবং কীভাবে দেখানো হয়েছিল যে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে, আমাদের জিডিপির মাত্রা বাড়ছে। আসলে কি আসলে জিডিপির মাত্রা বাড়ছে? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।